লোকসভা ভোটের মেগা কভারেজ রিপাবলিক বাংলায় সব কেন্দ্র থেকে সবার আগে সব খবর আপনাদের সামনে তুলে ধরবে একমাত্র রিপাবলিক বাংলা। আপনাদের সঙ্গে রয়েছে আমি মধুকল্পিতা এবং আমার সঙ্গে রয়েছে পিউ। পিউ,
একেবারে ঠিক তাই মধুকল্পিতা, সমস্ত খবর কিন্তু রিপাবলিক বাংলা তুলে ধরবে একেবারে সকাল সকালে। আর আজকে জানেন যে আপনার 13ই মে, আজকে চতুর্থ দফার ভোট এবং আজকেই এই রাজ্যের 5 জেলার মধ্যে 8টি কেন্দ্রে ভোট, যেখানে কিন্তু অবশ্যই বলা যায় যে বাকি 3 দফা থেকে এই চতুর্থ দফা চরিত্রগতভাবে কিন্তু একেবারেই আলাদা। এখানে হাই ভোল্টেজ প্রার্থী যেমন একসঙ্গে রয়েছেন, আর অন্যদিকে আবার এমনও প্রার্থী রয়েছেন যারা ডবল হ্যাট্রিকের লড়াইও নামতে চলেছেন। তাহলে সব মিলিয়ে কিন্তু আজকে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, তাই তো মধুকল্পিতা?
একেবারে, এবং বিশেষ নজর রয়েছে কিন্তু বেশ কয়েকটি কেন্দ্রে রয়েছে, যেমন কৃষ্ণনগরের দিকে নজর রয়েছে, ঠিক তেমনই রয়েছে বর্ধমানের দিকে নজর রয়েছে, আসানসোলের দিকে বিশেষ নজর রয়েছে এই সমস্ত কেন্দ্রগুলোতে। অপরদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও কিন্তু সুষ্ঠুভাবে নির্বাচন করাতে একেবারে বদ্ধপরিকর তারা, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, কোনো রকম কোনো অপ্রীতিকর যাতে পরিস্থিতি তৈরি না হয় সেদিকেও কিন্তু নজর রয়েছে। এবং আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের রিপোর্টাররা, আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গা থেকে রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন আসানসোল থেকে রয়েছেন সুখেন্দু, রয়েছেন বোলপুর থেকে রয়েছেন পিঙ্কি, রয়েছেন আমাদের সঙ্গে বর্ধমান দুর্গাপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত, বহরমপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস। এবং প্রথমে আমি আসানসোলের ছবিটা দেখে নেব। সুখেন্দু, আসানসোলে তুমি এই মুহূর্তে রয়েছো, আর কিছুক্ষণের মধ্যে আসানসোলের যারা বাসিন্দারা তারা ভোটের লাইনে দাঁড়াবেন, ঠিক কি বলছেন, কি ছবি ধরা পড়ছে এই মুহূর্তে সেখানে?
দেখো মধুকল্পিতা, এই মুহূর্তে আমি রয়েছি আসানসোল যে লোকসভা কেন্দ্র, আসানসোল লোকসভা কেন্দ্রের আসানসোল চেলিডাঙ্গা হাই স্কুলে আমি এই মুহূর্তে রয়েছি এবং এই স্কুলে মোট 6টি বুথ রয়েছে এবং 6টি বুথ রয়েছে এবং 6টি বুথে ভোট গ্রহণ পর্ব শুরু হবে ঠিক সকাল 7টার সময়। তার আগের মুহূর্তের ছবিটা আমি আমার ভিডিও জার্নালিস্ট রজনীকান্তকে দেখাতে পারবো। যেহেতু 6টি বুথ রয়েছে এবং প্রতিটি বুথের সামনে দেখতে পাচ্ছ যে কেন্দ্রীয় বাহিনী এবং ভোট কর্মীদের যে তৎপরতা, সেই ছবিটা দেখা পাচ্ছে। এখানে মোট 15 জন যে কেন্দ্রীয় বাহিনী যে জওয়ান রয়েছেন, যে 15 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছেন, মোট 6টি বুথ এই স্কুলের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে রয়েছে। আমি আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে পারবো, যেমন এদিকে একটি বুথ রয়েছে, এই বুথেও যখন যে বুথটি রয়েছে সেই বুথে ইতিমধ্যেই যে পোলিং বুথ কর্মী যারা, ভোট কর্মী যারা রয়েছেন অর্থাৎ পোলিং অফিসার, এবং তারা ইতিমধ্যেই মক পোলিং এর যে কাজ, সেই মক পোলিং এর কাজ ইতিমধ্যেই চলছে। আমি আমার ভিডিও জার্নালিস্টকে সেই ছবিটা দেখাতে পারবো। ভিতরে দেখুন মক পোলিং এর কাজ চলছে এবং পাশাপাশি প্রত্যেকটা দেখো মধুকল্পিতা, যে প্রত্যেকটা বুথের কথা বলা হয়, যেখানে বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে ওয়েবকাস্টিং এর কথা বলা হয়েছে, সেই ওয়েবকাস্টিং এর জন্য যে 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 একেবারে সিসিটিভি ক্যামেরা, সেই সিসিটিভি ছবি, সিসিটিভি রয়েছে ভিতরে এবং সেই সিসিটিভি পাশাপাশি প্রত্যেকটা যেহেতু বুথে ওয়েবকাস্টিং করতে হবে সেই ছবি রয়েছে। এবং আমি আরো দেখাবো যে অনেকেই আস্তে আস্তে এই ভোটের লাইন, ভোট দেওয়ার জন্য অনেকে কিন্তু ইতিমধ্যেই এই স্কুলে এসে পৌঁছে গিয়েছেন এবং তারা দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন জায়গাতে অর্থাৎ যারা কেন্দ্রীয় বাহিনী যারা জওয়ান রয়েছেন, অর্থাৎ যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে তারা কথা বলছেন এবং কোন বুথে ভোট দিতে হবে সেই বিষয়টাও তারা দেখছেন। অনেকেই সকাল সকাল চলে এসেছেন। আমরা দেখাবো যে এদিকেও আরও বেশ কয়েকটা বুথ, যেহেতু এই স্কুলে মোট 6টি বুথ রয়েছে, সেই 6টি বুথের অন্যান্য বুথের দিকেও আমরা যাওয়ার চেষ্টা করব। দেখো এই মুহূর্তে যে এখানে একটি বুথ রয়েছে এবং এই বুথে অর্থাৎ ইতিমধ্যেই মক পোলিং এর কাজ শুরু হয়েছে। আমি আবার ভিডিও জার্নালিস্ট রজনীকান্তকে দেখাতে বলবো যে ভিতরে যে মক পোলিং অর্থাৎ ভোট শুরুর আগে যে প্রাথমিক যে কাজকর্ম অর্থাৎ ভিভিপ্যাট এবং এই সঙ্গে যে মেশিন, সেই ইভিএম মেশিন যে ঠিক আছে কিনা সেই কাজকর্ম কিন্তু ইতিমধ্যেই করছেন কর্মীরা এবং তারা দেখে নিচ্ছেন যে সঠিক সময়ে যাতে ভোট গ্রহণ পর্ব সকাল 7টা থেকে যখন শুরু হবে তখন যাতে ঠিক সুষ্ঠুভাবে সেই নির্বাচন সম্পন্ন, নির্বাচনের যে কাজ।
একেবারে তুমি থাকো আমাদের সঙ্গে সুখেন্দু। ঠিক এই মুহূর্তে ইন্দ্রাশিসও রয়েছেন আমাদের সঙ্গে বহরমপুর থেকে, সেখানকার ছবিটাও আমরা জানবো। একেবারে সকাল সকাল কি ছবি দেখতে পাচ্ছ ইন্দ্রাশিস?
একদমই দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বহরমপুরের কাশেশ্বরী মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়, যেখানে এই আদর্শ ভোট কেন্দ্র সেখানে কিন্তু করা হয়েছে। তোমাকে দেখাবো যে কি সুন্দরভাবে এই গোটা ভোট কেন্দ্রটিকে সাজানো হয়েছে। একদিকে যেরকম স্বনির্ভর গোষ্ঠী খাদি শিল্পীদের উৎপাদিত যে সমস্ত দ্রব্য, অর্থাৎ হ্যান্ডলুমের বিভিন্ন যাবতীয় জিনিসপত্র যে সমস্ত রয়েছে, কাঁসা পিতলের শিল্প এখানে যেটা একেবারে বিখ্যাত, সেই সমস্ত কিন্তু এখানে একেবারে সাজিয়ে তোলা হয়েছে। তবে ঠিক কি কারণে সাজিয়ে তোলা হয়েছে একটুখানি কথা বলবো। বলছি যে আপনারা তো এগুলো স্টল এখানে দিয়েছেন, কি কারণে মূলত দেওয়া হয়েছে?
এটা সাজানোর জন্য।
সাজানোর জন্য কি ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য?
হ্যাঁ, ভোটার দিয়ে আসছে।
আচ্ছা, কতটা কি কোথা থেকে আসছে?
এখানে খাগড়ার প্রোডাক্ট।
খাগড়ার প্রোডাক্ট।
হুম।
আচ্ছা, কতগুলো এখানে স্টল রয়েছে
এসে আমি বলতাম আমারটা আজকে আমি।
আপনারটা? শুধু এই কাঁসা পিতলের শিল্পটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি শুনতেই পেলে একরকম যেরকম এখানে খাগড়া কাঁসা পিতলের শিল্প এখানে যেরকম ফুটিয়ে তোলা হয়েছে, অন্যদিকে হ্যান্ডলুমের বিভিন্ন যাবতীয় যে সমস্ত জিনিসপত্র, এই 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 জাতীয় যে সমস্ত তোমার কাপড় থেকে শুরু করে যে সমস্ত দড়ি বা যে সমস্ত উৎপাদিত যে সমস্ত দ্রব্য, সেইগুলোই কিন্তু এখানে সাজিয়ে তোলা হয়েছে। বিভিন্ন হ্যান্ডলুমের জিনিসপত্র এখানে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। একটু কথা বলি, বলছি যে এইগুলো এখানে সাজিয়ে দেওয়া হয়েছে একেবারে ভোট কেন্দ্রের মধ্যে, কিরকম লাগছে?
খুব ভালোই লাগছে তো, বেশ সুন্দর।
এরকম আগে কখনো ছিল? কখনো দেখেছো?
আগে আমরা জীবনে কোনোদিন দেখিনি। আমার বয়স বোধ হয় ৭৯ হবে এখন চলছে। আমি এরকম দেখিনি কাজ, খুব ভালোই লাগছে। কি বলবো,
ঘুরে ঘুরে দেখছে, মানে ভোট দিতে এসে এগুলো কি দেখা হচ্ছে এখানে ঘুরে?
এগুলো ভোট দিতে এসে দেখবে। আমি এখনও ভোট দিতে আসিনি, 7টা বাজবে তখন তো ভোট দিব নিয়মে।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
হ্যাঁ, নিয়মে চলতে হবে, না নিয়মে চললে চলবে না।
ভোট কেন্দ্রের মধ্যে এই সমস্ত এইভাবে সাজিয়ে তোলা হয়েছে, কিরকম লাগছে দেখতে? মানে ভোট কেন্দ্রটা কি
নতুনত্ব আছে, হ্যাঁ নতুনত্ব আছে। আর আমাদের কাশীশ্বরী স্কুলে যখন ভোটের কেন্দ্র হয়েছে, আমরা তো কোনোদিন দেখিনি, খুব ভালোই লাগছে মোটামুটি।
অর্থাৎ তুমি শুনতেই পেলে যে যারা আসছেন এই ভোট কেন্দ্রে তারা কিন্তু এই জিনিসটা অর্থাৎ যেভাবে সাজিয়ে তোলা হয়েছে সেটাকে কিন্তু যথেষ্ট প্রশংসা করছেন তারা। পরপর বিভিন্ন হ্যান্ডলুমের জিনিসপত্র, জামা কাপড়, খাদির।
একেবারে ইন্দ্রাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। একবার বর্ধমান দুর্গাপুরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন। সৈকত, আর কিছুক্ষণের মধ্যেই সেখানকার বাসিন্দারা তারা ভোটের লাইনে দাঁড়াবেন। আর বর্ধমান দুর্গাপুরের দিকে এবারে প্রত্যেকের নজর রয়েছে, কেননা রাজ্যের অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র এই বর্ধমান দুর্গাপুর।
একদমই অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র বর্ধমান দুর্গাপুর। এখানে প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির তরফ থেকে দিলীপ ঘোষ এবং তৃণমূলের তরফ থেকে কীর্তি আজাদ রয়েছেন, বাম কংগ্রেস জোটের ক্যান্ডিডেট রয়েছেন। আমি এই মুহূর্তে বিবেকানন্দ কলেজে রয়েছি। বিবেকানন্দ কলেজে চারটি বুথ তৈরি করা হয়েছে। চারটি বুথে যথেষ্ট পরিমাণে সেন্ট্রাল ফোর্স মোতায়েন রয়েছে। সেন্ট্রাল ফোর্সের মহিলা বাহিনী তারা ডিপ্লয়মেন্ট রয়েছেন, এমনকি বুথের বাইরে স্টেট পুলিশের মহিলা কর্মীরা তারাও রয়েছেন। ভোট কর্মীরা ইতিমধ্যেই মক পোলিং শুরু করেছেন। চারটি বুথের যথেষ্ট পরিমাণে ভোট কর্মীরা রয়েছেন, তারা মক পোলিং শুরু করেছেন। শেষ মুহূর্তের প্রস্তুতি, ইভিএমটা ঠিকঠাক কাজ করছে কিনা শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে নিচ্ছেন ভোট কর্মীরা। আমি বাইরের চিত্রটা দেখাবো। বেশ কয়েকজন ভোটার কিন্তু ইতিমধ্যেই তারা হাজির হয়েছেন, তারা এই বুথের সামনে এসে হাজির হয়েছেন। বেশ কয়েকজন ভোটার থেকে শুরু করে মহিলারা, তাদের সঙ্গে কথা বলে নেব। দিদিভাই, এত সকালবেলায় ভোট দিতে চলে এসেছেন, ভোটটা দেওয়া কি জরুরি?
এটা তো জরুরি, দিতে হবে, গিয়ে আবার ঘরের কাজও করার আছে না, ওই জন্য সকাল সকাল ভোটটা দিতে পারলেই হয়ে যাবে।
এত সকালে চলে এসেছেন।
তাড়াতাড়ি দেওয়া হবে, অন্য কাজ থাকে সেগুলো করতে যাবো, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি।
একজন অভিজ্ঞ ভোটার রয়েছেন, খুব অভিজ্ঞ আপনি, এত সকালে ভোটদান করার কারণটা কি? এত সকালে লাইন?
কারণ মানে তো আমার একটা প্রাপ্য দিতে হবে আমাকে, ওই জন্য একটু আগে যাই, সকালটা যেতে পারবো। বয়স হয়েছে, অসুবিধা পড়ে যাবো, ওষুধ পালা খেয়ে বেরিয়ে এলাম, এর জন্যই সকাল সকাল আসা।
দেশের সমস্ত ভোটার যারা প্রথমবার ভোটার হয়েছে তাদের জন্য ভোটদান করাটা কি অত্যন্ত জরুরি?
জরুরি, একদম জরুরি। যেহেতু নাগরিক, আমি নাগরিক হিসেবে আমার জরুরি।
নাগরিক হিসাবে জরুরি, মাস্ট যে কর্তব্য ভোটদান, সেই ভোটদান করতেই কিন্তু চলে এসেছেন। আরও একজন মহিলা রয়েছেন, দিদি আপনার সঙ্গে কথা বলবো। সকাল সকাল ভোট দিতে এসেছেন, কারণটা কি?
এই বাড়িতে কাজ বাজ আছে, রান্না বান্না করতে হবে, বাচ্চা কাচ্চা নিয়ে, তো তার জন্যই এসেছি সকালে দিতে।
অর্থাৎ সমস্ত কাজ হবে কিন্তু ভোটটা দিয়ে তারপরে
হ্যাঁ, ভোটটা দিয়ে তারপরে কাজ হবে।
ভোটদানটা মাস্ট আছে, জরুরি আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভোটদান করাটা কি কিন্তু জরুরি। অর্থাৎ এখানে এই বর্ধমান দুর্গাপুরের বিবেকানন্দ কলেজে ইতিমধ্যেই যারা যেসব ভোটাররা লাইনে দাঁড়িয়েছেন তারা একটা কথাই বলছেন যে ভোটটা দেওয়া অত্যন্ত জরুরি। আরও একবার দেখানোর চেষ্টা করব, ভোট কর্মী থেকে শুরু করে সেন্ট্রাল ফোর্সের মহিলা বাহিনী তারাও মোতায়েন রয়েছেন। 4টি বুথ তৈরি করা হয়েছে এই বর্ধমান কলেজে।
একেবারেই
সব মিলিয়ে সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হবে। তার আগেই ভোটারদের লাইন অন্তত কমপক্ষে 10 জন ভোটার ইতিমধ্যে চলে এসেছে।
একেবারেই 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 তুমি আমাদের সঙ্গে থাকো, আমি আবারও আসবো তোমার কাছে। তবে